বাংলাদেশের আকাশসীমা রক্ষায় যে যুদ্ধ বিমানটি সবচেয়ে শক্তিশালী ভূমিকা পালন করছে তার নাম মিগ-29। আজকের ভিডিওতে আমরা এই বিমানটির গতি, প্রকৃতি, তৈরি, ইঞ্জিন, ডিজাইন, জ্বালানি এবং আরও অনেক বিস্তারিত তথ্য জানব। চলুন শুরু করা যাক। MiG-29 হল রাশিয়ার তৈরি একটি মাল্টিরোল যুদ্ধবিমান, যা সোভিয়েত ইউনিয়নের মিকোয়ান ডিজাইন ব্যুরো দ্বারা ডিজাইন করা হয়। 1970-এর দশকে এটি তৈরি করা হয় এবং 1983 সালে প্রথম অপারেশনাল সার্ভিসে যোগ দেয়। বাংলাদেশ বিমান বাহিনী 1999 সালে প্রথম MiG-29 যুক্ত করে তাদের বহরে। বর্তমানে বাংলাদেশের হাতে থাকা MiG-29 বিমানগুলো আধুনিকায়ন করা হয়েছে, যা একে আরও শক্তিশালী এবং কার্যকর করে তুলেছে। MiG-29-এর ডিজাইন একে আকাশযুদ্ধে অত্যন্ত কার্যকর করে তোলে। এর কিছু উল্লেখযোগ্য ডিজাইন বৈশিষ্ট্য হল অ্যারোডাইনামিক ডিজাইন। এর ডেল্টা উইং এবং টেলফিন ডিজাইন থেকে উচ্চ গতি এবং স্থিতিশীলতা দেয়। ককপিট, পাইলটের জন্য অ্যাডভান্সড ককপিট ডিজাইন, যেখানে মাল্টিফাংশন ডিসপ্লে এবং হেলমেট মাউন্টেন টার্গেটিং সিস্টেম রয়েছে। স্টিলথ ফিচার, যদিও এটি সম্পূর্ণ স্টিলথ বিমান নয়, তবে এর ডিজাইনে কিছু স্টিলথ ফিচার যোগ করা হয়েছে। MiG-29-এর গতি এবং ইঞ্জিন একে আকাশযুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী করে তোলে। রাশিয়ান তৈরি এই যুদ্ধবিমানটির গতি ঘন্টায় প্রায় 2450 কিলোমিটার, যা প্রায় ম্যাক 2.3। এটি দুটি ক্লিমোভ RD-33 turbofan engine দ্বারা চালিত, যার প্রতিটি 81.3 KN thrust উৎপন্ন করে। এর অপারেশনাল রেঞ্জ হল 1500 কিলোমিটার, যা ফুয়েল ট্যাঙ্ক ব্যবহার করে আরও বাড়ানো যায়। MiG-29-এর জ্বালানি এবং অস্ত্র ব্যবস্থা একে যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর করে তোলে। এটি সাধারণত জেট ফুয়েল ব্যবহার করে, যা এর ইঞ্জিনে উচ্চ শক্তি সরবরাহ করে। এতে রয়েছে air to air missile, air to ground missile, বোমা এবং একটি 30 mm GSH 301 auto cannon. এর N019 radar system একে একসাথে উলম্ব লক্ষ্যবস্তু ট্র্যাক করতে সক্ষম করে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় MiG-29 একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি দেশের আকাশসীমা রক্ষা, শত্রু বিমান প্রতিরোধ এবং ভূমি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালানোর জন্য ব্যবহার করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা MiG-29 চালানোয় উচ্চ প্রশিক্ষিত, যা একে আরও কার্যকর করে তুলেছে। ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনী আরও আধুনিক যুদ্ধবিমান যেমন Su-30 বা F-16 যোগ করার পরিকল্পনা করছে। তবে MiG-29 এখনও বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ।
এর আধুনিকায়ন এবং উন্নত প্রশিক্ষণের মাধ্যমে এটি আগামী কয়েক দশক ধরে বাংলাদেশের আকাশসীমা রক্ষা করবে ইনশাআল্লাহ। MiG-29 বাংলাদেশের প্রতিরক্ষা শক্তির একটি গর্ব। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতীক। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।